আসসালামু আলাইকুম। আজকে একটু জ্যামিতি সম্পর্কে আলোচনা করব।
আমাদের জ্যামিতি করতে, জ্যামিতি আঁকতে এই জিনিসগুলোর প্রয়োজন পড়ে। এটা হলো পেন্সিল কম্পাস আর রাবার, শার্পনার, চাঁদা, স্কেল, আর সাথে একটি এক্সট্রা পেন্সিল থাকলে এক্সট্রা পেন্সিল নিয়ে নিবে। আমাদের জ্যামিতি করতে এগুলো খুব প্রয়োজন।
আজকে আমরা এই ভিডিওটিতে চতুর্ভুজ সম্পর্কে জানব এবং বর্গক্ষেত্র আঁকবো এবং বর্গক্ষেত্রের কীভাবে ক্ষেত্রফল নির্ণয় করে তা শিখব।
তো আমরা প্রথমে কি চতুর্ভুজ আঁকবো এবং চিনব। চতুর্ভুজ কাকে বলে? চারটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রফলকে চতুর্ভুজ বলে। আমি সহজ ভাষায় বলতে পারি চতুর্ভুজ কাকে বলে। চারটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রফলকে চতুর্ভুজ বলে। যে কোনো আকারের যে কোনো আয়তনের চারটি বাহু দ্বারা আবদ্ধ করে যে মাঝখানে যে একটা ক্ষেত্রফল হবে এটাই হলো কি চতুর্ভুজ।
এখানে চারটি বাহু চার রকম, একটি অপরটির সমান নয়, একটি অপরটি থেকে ভিন্ন। তো মানে বাহু চারটি, চারটি বাহু একসাথে মিলিত হয়ে কি একটি চতুর্ভুজ গঠিত হয়।
চতুর্ভুজের মধ্যে যেমন বর্গ, আয়ত, রম্বস, ট্রাপিজিয়াম, সামান্তরিক, এরকম আলাদা আলাদা নাম আছে। উপরে আর নিচের এই দুটি বাহু এক সমান, আর দুই পাশে মানে দৈর্ঘ্যগুলো এক সমান, প্রস্থগুলো এক সমান, ঠিক আছে? বিপরীত বাহুগুলো সমান। প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি হবে। চাঁদা দ্বারা মেপে দেখো প্রত্যেকটি কোণ 90 ডিগ্রি।
এবার বর্গের সংজ্ঞাটি লিখি এবং বর্গ সম্পর্কে জানি।
যে চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান এবং প্রত্যেকটি কোণ সমকোণ তাকে কি বলে? বর্গক্ষেত্র বলে। তা আমরা চলো এবার একটা বর্গক্ষেত্র আঁকি। জ্যামিতির দ্বারা সঠিক মাপ অনুযায়ী বর্গক্ষেত্র আঁকবে। বর্গক্ষেত্রের বাহু কি একটি বাহু, এই বাহুটা কি সবগুলো বাহু একই মাপের। তো আমি একটা বাহু এঁকে নিলাম প্রথমে। দেখো এই বাহুটা, এটা এ বাহু, এটার পরিমাণ ধরো 4 সেন্টিমিটার। এখানে দেখো যে কোনো মাপের একটা বাহু এঁকে নিলাম, এঁকে তারপর এর মধ্যে লম্ব এঁকে উপরের বাহুটাও নির্ধারণ করে নিব। লম্ব আঁকতে বা বাহুগুলো সোজা বরাবর রাখতে আমরা কি জ্যামিতি দ্বারা একটি বৃত্তচাপ এঁকে নিব। যে কোনো মাপের একটা মাপ নিয়ে আমরা কি বৃত্তচাপ আঁকবো। এই মাপটা নাড়ানো যাবে না, ছোট বড় করা যাবে না, একই মাপ রাখতে হবে। তারপর কি এখান থেকে ধরে এদিক এই পাশে একটা বৃত্তচাপ, তারপর এই বিন্দুতে ধরে আবার এই পাশে একটা বৃত্তচাপ।
তারপর দেখো এই যে মাঝখানে দুটি কাটলাম, এই কাটা অংশগুলো থেকে ধরে উপরের দিকে আবার দুটি বৃত্তচাপ আঁকবো, এভাবে ঘুরান দিব। তাহলে দেখো উপরে এখানে একটা বিন্দু, এই যে এটা একটা বিন্দু, আর এই বিন্দুটা আর এই বিন্দুটা আমরা বরাবর কি রেখে দাগ টেনে নেব, মিল করে পেন্সিল দ্বারা এভাবে ধরে ধরে মিল করে নেব। তারপর আমরা এই যে বাহুটা নিলাম 4 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার বাহুটার সমান করে এ পাশে একটা বাহু কাটবো, ওই পাশেও একটা বাহু কেটে নিবি। তারপর এই কাটা অংশটা যে কাটলাম এটার মাঝখান বিন্দুটা থেকে এই পাশে একটা বৃত্তচাপ দেব, আবার এই যে এখান থেকে ঘুরিয়ে এই পাশ থেকে এইভাবে আরেকটা বৃত্তচাপ দেব। আমার পেন্সিলটা ভালো কড়াভাবে দাগ উঠছে না, পেন্সিলটা একটু ভালো নয়, তোমরা ভালো পেন্সিল নেবে। দেখো এই বিন্দু থেকে এই বিন্দু, আমি ভাবছিলাম পেন্সিলটা খুব ভালো হবে, তার জন্য আর অন্য এক্সট্রা পেন্সিল সাথে নিয়ে নিই। এই বিন্দুগুলো মিল করব। এইভাবে স্কেলটা ধরে এই পাশে বিন্দুতে ধরে চাপ দিয়ে তারপরে আবার ওই পাশের বিন্দুতে ধরবো, প্রয়োজন পড়লে একটু সরিয়ে নিব, মানে বাঁকা থাকলে সোজা করে নিব, তারপর দাগগুলো মিলাবো। এবার কি একটা পারফেক্ট বর্গ হয়েছে। পরিমাপেও ঠিক, কোনগুলো কি পরিমাপে 90 ডিগ্রি হবে, বাহুগুলো কি পরস্পর সমান, কোনো ছোট বড় নেই। আমি পেন্সিল কম্পাস দ্বারা মেপে সঠিক পদ্ধতিতে একটি বর্গক্ষেত্র অঙ্কন করলাম। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের আয়তক্ষেত্র, রম্বস, ট্রাপিজিয়াম এঁকে দেখাবো, ঠিক আছে? তো এবার চলো বর্গক্ষেত্রে আমরা কিভাবে ক্ষেত্রফল বের করব। বর্গের ক্ষেত্রফল আমরা যে বের করি, কিভাবে বর্গের ক্ষেত্রফল বের করি। দেখো দৈর্ঘ্য, এখানে দৈর্ঘ্য যা প্রস্থ তা। তো আমরা কি ক্ষেত্রফল বের করার সময় দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য আর প্রস্থ একসাথে গুণ করে দিলে ক্ষেত্রফল বের হয়ে যায়। তো বর্গক্ষেত্রের কি মানে দৈর্ঘ্য প্রস্থ এক, তো আমরা দুটিকে দৈর্ঘ্য বলতে পারি। এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য, মানে একটার সাথে আরেকটা কি, এই বাহুটা যদি 4 হয় ওই বাহুটাও 4, তো এক বাহু 4 ওই বাহু কি 4, 4 4 একসাথে গুণ করে দিলাম, 4 4 16। তো এখানে এই বর্গটার ক্ষেত্রফল কত হলো 16, মানে এই মাঝখানে সমস্ত জায়গাটার পরিমাণ 16 সেন্টিমিটার।